কখনো কি আপনি ভেবেছেন, যখন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোটা মৃত্যুকে আলিঙ্গন করার মতো সাহস চায়, তখন কে সে যে নিজের জাতি, নিজের সম্মান আর নিজের ভালোবাসাকে বাঁচাতে যুদ্ধ করতে পারে? আজ আমরা শুনব এমনই এক বীরের কাহিনী, যিনি শুধু রাজা নন, তিনি আদর্শের প্রতীক। আজ আমরা জানব এমন এক নারীর কথা, যিনি কেবল রাজকন্যা নন, বরং প্রতিবাদের প্রতিচ্ছবি। আজকের উপন্যাস রাজসিংহ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কলমে লেখা এক সাহস, প্রেম, আত্মত্যাগ আর জাতীয় চেতনার জয়গাথা। এই কাহিনী আমাদের নিয়ে যাবে মুঘল যুগের কঠিন সময়ে, যেখানে একদিকে রয়েছে ঔরঙ্গজেবের রাজনীতি আর অন্যদিকে রাজসিংহের নীতিজ্ঞান ও বীরত্ব। এটি শুধু এক রাজা ও এক রাজকন্যার গল্প নয়, এটি এক জাতির আত্মমর্যাদার কাহিনী। চলুন শোনা যাক ইতিহাস ও কল্পনার সংমিশ্রণে গড়ে ওঠা এক চিরন্তন কাহিনী, রাজসিংহ, এক আদর্শের নাম। এই উপন্যাসের প্রকাশকাল ও রূপান্তর হিসাবে আলোচনা করতে গেলে আমরা জানতে পারি, মূলত 1882 সালে ধারাবাহিকভাবে তৎকালীন বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। পরবর্তীতে 1893 সালে চতুর্থ সংস্করণে ব্যাপক পরিমার্জন ও পরিবর্ধন ঘটে, যার ফলে বইটির পৃষ্ঠা সংখ্যা বৃদ্ধি পেয়ে প্রায় 434 পৃষ্ঠায় হয়। উপন্যাসের কাঠামো হিসাবে আলোচনা করতে গেলে আমরা জানতে পারি, রাজসিংহ বঙ্কিমচন্দ্রের মতে তার একমাত্র ঐতিহাসিক উপন্যাস। উপন্যাসটি ৮টি খণ্ডে বিভক্ত এবং একটি গ্রন্থাকারের নিবেদন উপসংহার রয়েছে। প্রতিটি খণ্ডনাম রয়েছে, যেমন প্রথম খণ্ড চিত্রে চরণ, দ্বিতীয় খণ্ড নন্দনে নরক, শেষ খণ্ডে আগুনে কে পুড়িল। এই উপন্যাসের প্রেক্ষাপট ও ইতিহাস হিসাবে আলোচনা করতে গেলে আমরা দেখতে পাই ঘটনার পটভূমিতে রয়েছে 1670-এর দশকের ইতিহাস, যখন ঔরঙ্গজেবের অধীনে মুঘল সাম্রাজ্য সর্বোচ্চ শক্তি দেখায় আর রাজপুতদের মধ্যে শুধু এক রাজা, উদয়পুরের মহারানা রাজসিংহ তখন এই প্রতিবাদে উদ্যত। বঙ্কিমচন্দ্র এই উপন্যাসে জেমস টডের অ্যানালস অ্যান্ড অ্যান্টিকুইটি অফ রাজস্থানকে উৎস হিসেবে ব্যবহার করেছেন। গল্পের কাঠামো ও মূল চরিত্র হিসাবে আলোচনা করতে গেলে আমরা দেখতে পাই প্রথম খণ্ডে চঞ্চল কুমারী নামের রূপনগরের রাজকন্যার কেন্দ্রীয় ভূমিকা। তিনি ঔরঙ্গজেবের পোর্ট্রেট ছবি ভেঙে উদ্যমান রাজসিংহের উপর তার শ্রদ্ধা বহিঃপ্রকাশ করেন। রাজসিংহ একটি কাল্পনিক হলেও ঐতিহাসিক ব্যক্তি, যিনি রাজপুত বীরত্বের প্রতিনিধিত্ব করেন। তার চরিত্রে দেশপ্রেম, বিচক্ষণতা ও নীতিসংহত নিহিত। ঔরঙ্গজেব রাজনৈতিক কূটচাল এবং ধর্মীয় উগ্রতার প্রতীক। বঙ্কিমের উপন্যাসে তিনি বিপরীত চরিত্রে দাঁড়ান। পার্শ্ব চরিত্র হিসাবে আমরা দেখতে পাই জেবুন্নিসা, উদিপুরী বেগম, মানিকলাল, মোবারক ইত্যাদি চরিত্রের পরিচয়। মূল কাহিনী ও তার থিম আলোচনা করতে গেলে আমরা দেখতে পাই প্রথমত বেদনায় সাড়া, চঞ্চল কুমারী রাজসিংহের ছবি দেখে মুগ্ধ হন। দ্বিতীয়ত রাজনৈতিক দ্বন্দ্ব। এই রাজনৈতিক দ্বন্দ্ব ঔরঙ্গজেব ও রাজসিংহের মধ্যে যুদ্ধ ও আলোচনায় কাহিনী এগোয়। তৃতীয়ত দূরদর্শিতা। রাজসিংহ অভিনব সমঝোতা ও কূটনৈতিক কৌশল প্রয়োগ করেন ঔরঙ্গজেবের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য। চতুর্থত অর্থনৈতিক ও সামরিক বিবাদ থমকে যায় না। উপসংহারে বড় যুদ্ধ সংঘটিত হয়, যেখানে রাজপুত বাহিনী জয়লাভ করে। পঞ্চমত মহাবিবাহ। সব সংঘাতের শেষে চঞ্চল কুমারীর সাথে রাজসিংহের বিয়ে সম্পন্ন হয়। এই উপন্যাসের গুরুত্বপূর্ণ থিম এবং তার যে প্রভাব পরিলক্ষিত হয় সেগুলি হল দেশপ্রেম ও জাতির জাগরণ।
উপন্যাস ব্রিটিশ শাসনের বিরুদ্ধে রাষ্ট্রচেতনা জাগিয়ে তোলে। বাস্তব ইতিহাসের সাথে বঙ্কিমের কল্পনা, জনজাগরণকরীর লেখনী মিশে গেছে। মুঘল রাজপুত দ্বন্দ্ব বর্ণনার মাধ্যমে ধর্ম ও রাজনীতি সংক্রান্ত সংঘাত প্রতিফলিত। নারী চরিত্র, চঞ্চল কুমারীর স্বাধীনচেতা নারী চরিত্র উপন্যাসটিকে নারীর অধিকারিক আন্দোলনের দিকে পরিচালিত করে। এই উপন্যাসে কতগুলি মূল বার্তা আছে, সেগুলি হল: দেশের জন্য আত্মত্যাগ করতে হয়, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত, নারীরাও সাহসী ও মেধাবী হতে পারে। তাই এই উপন্যাসের উপসংহার হিসাবে আলোচনা করতে গেলে আমরা বলতে পারি, যেখানে ইতিহাস থেমে যায় সেখান থেকেই সাহিত্য তার পথ খুঁজে নেয়। রাজসিংহ কেবল একটি উপন্যাস নয়, এটি এক অবিনশ্বর চেতনার উৎস। এই কাহিনীর প্রতিটি পৃষ্ঠা যেন এক একটি দীপ্ত মশাল, যা পাঠককে নিয়ে যায় আত্মত্যাগ, আদর্শ এবং অহংকারহীন বীরত্বের এক দুরন্ত পথে। রাজসিংহের বুকে যে সাহস ছিল, চঞ্চল কুমারীর চোখে যে আত্মবিশ্বাস ছিল, তা আজও আমাদের অনুপ্রেরণা যোগায় যখন আমরা নিজেদের পরিচয়, নৈতিকতা ও স্বভূমির মর্যাদা রক্ষা করতে চাই। বঙ্কিমচন্দ্র তার কলমে শুধু চরিত্র সৃষ্টি করেননি, তিনি গড়ে তুলেছেন এক জাগ্রত ভারতবর্ষ, যেখানে ধর্ম, বর্ণ, লিঙ্গভেদ পেরিয়ে সকলেই এক মহৎ আদর্শের দিকে এগিয়ে যায়। রাজসিংহের কাহিনী আজও তাই প্রাসঙ্গিক, যখন জাতি আবার নিজের শিকড়ে ফিরতে চায়, নিজের ইতিহাস ও মর্যাদাকে নতুন করে চিনতে চায়। এই উপন্যাস আমাদের শেখায় যে প্রেম মানে শুধু মিলন নয়, আত্মত্যাগও। যে রাজনীতি মানে শুধু কুটকাচালি নয়, নৈতিকতা রক্ষার লড়াই। আর সাহিত্য কেবল বিনোদন নয়, এক জাগরণ, এক বোধোদয়। রাজসিংহ তাই শুধু এক অতীত নয়, সে আজও আমাদের ভিতরে বেঁচে থাকে, শিখিয়ে যায় কিভাবে মাথা উঁচু করে বাঁচতে হয়। ধন্যবাদ। যদি আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না।